তো হ্যালো গাইস, কেমন আছো? আর আমিও ভালো আছি। আর আমি বাড়িতে বসে বসে বোর হচ্ছিলাম, তাই আমি আমার বড় ভাইকে ফোন করি। আর আমার বড় ভাই বলে নাকি মাছ ধরতে গিয়েছে, তাই আর আমি দেরি না করে ছুটে বেরিয়ে পড়ি বড় ভাইয়ের কাছে যাওয়ার জন্য। তো ফাইনালি গাইস, দেখতে থাকো ভিডিওটা, আর কে কে মাছ ধরতে ভালোবাসে একটু কমেন্টে জানিয়ে দেবে। তো গাইস, আমি বাঁধের উপর উঠে পড়ে, আর এ নাকি বলে ওদের জন্য পানি আনতে গেছিলো, তাই একে সাথে নিয়েই যাই বড় ভাইয়ের কাছে। তো ফাইনালি দেখতেই পাচ্ছ প্রায় কাছাকাছি চলে আসি, দেখতে থাকো ভিডিওটা। আর কতগুলো মাছ পেয়েছে সেগুলো তোমাদেরকে সব দেখাবো। তো গাইজ, এই দেখো আমার বড় ভাই এখানে বসে আছে, দুটো হুইল ফেলে বসে আছে, আর বসে বসে ফোন ঘাঁটছে। আর এই পানিটা খুবই পরিষ্কার, এখানে বড় বড় মাছও পাওয়া যায়। আর এই যে দেখতেই পাচ্ছ পানিটা অনেকটাই পরিষ্কার, সেই কারণে না এখানে অনেক বড় বড় মাছ আছে। আর এইদিকে মাছ ধরার জন্য যে সমস্ত প্রয়োজন সেগুলো সব কিছু আছে। আর আমার বড় ভাই বলে কি ওদিকে আরও অনেকজন মাছ ধরছে, তাই আমি দেরি না করে বেরিয়ে পড়ি দেখতে। তো গাইজ দেখতে থাকো, আর ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট একটু করে দেবে। তো গাইজ, এখানে দেখতে এসে দেখি আমার অনেক ফ্যান ফলোয়িং এখানে ঘুরে বেড়াচ্ছে, তাই ভাবছিলাম একটু সেলফি নিয়ে নিই এর সাথে। তো গাইজ, এর সাথে সেলফি নিতে গেলাম আর ও রাগ করেছে, তাই সরে চলে গেল। তো গাইজ, আমি চলে এসেছি এই শালগড়ে এই পুকুরটাতে। এখানে অনেক বড় বড় মাছ পাওয়া যায়, আর এখানে অনেকজন মাছ ধরছে। তার মধ্যে এই দেখো একজন এখানে বসে আছে। আর ভাই, মাছ ধরতে যে ধৈর্যটা লাগে সেটা সবার মধ্যে থাকে না, যেটা আমার মধ্যে নেই। অনেকজন আছে সারা সারা দিন বসে থাকবে হুইল ফেলে, কিন্তু মাছ লাগে না, তাও ধৈর্য ধরে মাছ ধরে। তোমরা কে কে মাছ ধরতে ভালোবাসো অবশ্যই কমেন্টে একটু জানাবে। আর ভাই অনেক রোদ ছিল, এই রোদের মধ্যে বসে মাছ ধরে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ হুইলটা মনে হয় যেন কিছু প্রবলেম হয়েছে, তার জন্য ঠিক করছে। আর এ খুবই সুন্দর মাছ ধরে, ভালো রকম মাছ ধরতে পারে বলতে পারো, প্রফেশনাল। অনেকগুলো হুইল টানা আছে যেগুলো মাছ ধরার জন্য ও কিনেছে, একদম প্রফেশনাল শিকারি বলতে পারো। তো গাইজ, এখানে হুইল রেডি হয়ে গেছে, আর টোপ দিয়ে হুইলটা রেখে দিয়েছে, একটু ওয়েট করো দেখতে পাবে। আর এইদিকে ফড়িংটা দেখো জলে পড়ে গিয়েছে, আর আমার বন্ধুটা ফড়িংটাকে তুলে উড়িয়ে দিচ্ছে, খুবই একটা ভালো কাজ করছে। যাই হোক, ফড়িংটা উড়ে চলে গেল। গাইজ, এখানে আমার এই ফ্যানটা জল তেষ্টা পেয়েছে, তাই একটু জল খেয়ে নিচ্ছে। জল খেয়ে নেওয়ার পর একসাথে ভিডিও বানাবো। তো ফাইনাল গাইজ, আমিও কিছুক্ষণ এই হুইলটার কাছে বসেছিলাম, কারণ হুইলটা যে ফেলে দিয়ে গিয়েছে সে একটু ওইদিকে দেখতে গিয়েছিলো, কারণ অনেকজন মাছ ধরছে আর অনেকগুলো হুইল ফেলা ছিল, তাই আমি এখানে একটু বসে বসে দেখছিলাম। তো গাইজ, এখানে দেখতেই পাচ্ছ পানির ভিতরে যে ছোটো ছোটো মাছগুলো আছে কীরকম খেলা করে বেড়াচ্ছে, খুবই সুন্দর লাগছে। আর এইদিকে প্রায় শেষের দিকে অনেকক্ষণ ওয়েট করার পরও একটা মাছ ওঠেনি, এটা লাস্ট টোপ দেখতেই পাচ্ছ। আর এই যে টোপটা লাগাচ্ছে, এই টোপটা সব থেকে ডেঞ্জার টোপ, এটাতে মাছ আসতেই হবে বলতে পারো একরকম। তো ফাইনালি গাইজ, অনেকক্ষণ ওয়েট করার পর ভাবছি এবার চলে যাব, কারণ অনেকক্ষণ ওয়েট করার পর এখনও পর্যন্ত মাছ ওঠেনি। আর কে কে মাছ ধরতে ভালোবাসে একটু কমেন্টে জানাবে। ভিডিওটা আমি শেষ।